লোকসভা ভোটের মাঝেই বিভিন্ন ইস্যুতে একেবারে জেরবার নাকাল রাজ্য সরকার। তার মধ্যে মেন ইস্যু সন্দেশখালি ইস্যু। সন্দেশখালি ইস্যুতে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। পাঁচই জানুয়ারি সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরে রেশন দুর্নীতিকাণ্ডে ইডি আধিকারিকরা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান এবং শাহজাহানকে জেরা করতে গেলে সেখানে ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। ইডি আধিকারিকদের উপর, কেন্দ্রীয় বাহিনীর উপর হামলা চালায় তৃণমূল আশ্রিত গুন্ডারা, হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক। তবে কয়েকদিনের মধ্যেই কিন্তু খেলা ঘুরে যায়। যে শাহজাহানকে বাঁচাতে গ্রামবাসীরা, গ্রামের মহিলারা লোহার রড, লাঠি, বাঁশ নিয়ে ইডির উপর হামলা চালিয়েছিলেন, সেই গ্রামের মহিলারা, গ্রামবাসীরা পাল্টে খেয়ে শাহজাহানের বিরুদ্ধে, শেখ শাহজাহানের দুর্নীতির বিরুদ্ধে, তার অত্যাচারের বিরুদ্ধে ফুঁসে উঠতে থাকেন। তৃণমূল নেতা কর্মী শাহজাহান ঘনিষ্ঠদের মাছের ভেড়ি, পোলট্রি ফার্ম, বাড়িঘর ভাঙচুর করা হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়, রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি হয় সন্দেশখালিতে। তার মধ্যেই মহিলারা যে অভিযোগ সামনে নিয়ে আসেন, সংবাদ মাধ্যমের সামনে বোমা ফাটান, নারী নির্যাতন ইস্যু। রাতের বেলা মাঝরাতে মহিলাদের তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে ধর্ষণ করত শাহজাহান এবং তার বাহিনীর লোকজন, এমন কিন্তু বিস্ফোরক অভিযোগ। আর এই সন্দেশখালি ইস্যুতে জেরবার হয়ে গিয়েছিল রাজ্য সরকার। লোকসভা ভোটের আগে জ্বলন্ত ইস্যু একেবারে সন্দেশখালি। তার মধ্যে শেখ শাহজাহান গ্রেপ্তারের পর থেকে কিছুটা ধামাচাপা পড়ল। এবার সন্দেশখালিতে অস্ত্র উদ্ধার হওয়ার পর থেকেই কিন্তু ফের বিপাকে রাজ্য। কারণ দু দফার লোকসভা ভোট সমাপ্ত হয়েছে, এখনও বাকি পাঁচ দফার ভোট, ছত্রিশটি আসনে ভোট এখনও বাকি। তার মধ্যেই যেমন সন্দেশখালি ইস্যু, ঠিক তেমনই নিয়োগ দুর্নীতি মামলা, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল একেবারে চাপে ফেলে দিয়েছে রাজ্য সরকারকে। ভোট ব্যাংকে কিন্তু বড় প্রভাব পড়তে চলেছে এমনই মত রাজনৈতিক মহলের। তার মধ্যেই কিন্তু আজ আদালতের রিপোর্ট পেশ সিবিআইয়ের। সন্দেশখালি মামলায় আদালতের রিপোর্ট পেশ সিবিআইয়ের। আর আদালতের এই রিপোর্টই কিন্তু একেবারে নাকাল নাজেহাল রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালি মামলায় আদালতে নাকাল রাজ্য। সন্দেশখালি জমি মামলায় সিবিআইকে সাহায্য করার নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের। সিবিআই আদালতে অভিযোগ করে রাজ্যের তরফ থেকে সেভাবে সাহায্য মিলছে না। বৃহস্পতিবার সিবিআইয়ের তরফে সিল্ড কভারে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হয়। সেই রিপোর্ট পড়েন প্রধান বিচারপতি। যদিও রিপোর্ট গোপন রাখার আবেদন করা হয়। প্রধান বিচারপতি জানতে চান, এলাকায় আলোর ব্যবস্থা তো হয়েছে, কিন্তু সিসিটিভির কী হলো? এদিনের শুনানির প্রধান বিচারপতি বলেন, জমির রেকর্ড নিয়ে একটা অভিযোগ এসেছে, সিবিআইয়ের বক্তব্য রাজ্যের সহযোগিতা মিলছে না, এটা একটি গোপন রিপোর্ট, রাজ্য সহযোগিতা করবে এটা আদালত আশা করছে। প্রধান বিচারপতি এও জানান, এই নিয়ে এখনও পর্যন্ত জেলা শাসক কোনো রিপোর্ট দেয়নি। দ্রুত ওই নির্দেশ কার্যকরী না হলে আদালত অবমাননা বলে ধরে নেওয়া হবে বলে চরম হুঁশিয়ারি দেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এদিনের শুনানিতে মামলাকারীদের আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল সওয়াল করেন, এখনও হুমকি দেওয়া হচ্ছে, মহিলারা এফআইআর করতে পারছেন না। তারা জানিয়েছেন তারা এফআইআর করলে প্রাণে মেরে ফেলা হবে, এই ধরনের হুমকি দেওয়া হচ্ছে। তখন আরেক আইনজীবী আলোক শ্রীবাস্তব বলেন, মণিপুরে এই ধরনের সমস্যায় নতুন টিম গড়ে দেওয়া হয়, মহিলা সিবিআই অফিসার নির্দিষ্ট করা যেতে পারে। এদিন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন অর্থাৎ এনএইচআরসির তরফেও আবেদন করা হয় মামলায় যুক্ত হওয়ার। তাদের সে আবেদনও গ্রহণ করেন প্রধান বিচারপতি। এদিনের শুনানি শেষে সন্দেশখালী মামলায় জমি দখল সংক্রান্ত অভিযোগে সিবিআইকে সাহায্য করতেন রাজ্যকে নির্দেশ দেয় আদালত। এর জন্য প্রয়োজনীয় সদস্যদের নিয়োগের নির্দেশ দেওয়া হয়। তেরোই জুন এই মামলার পরবর্তী শুনানি। আর তার মধ্যেই কিন্তু আজ সন্দেশখালী ইস্যুতে কলকাতা হাইকোর্টে নাকানি চোবানি খেল রাজ্য সরকার। প্রধান বিচারপতির চরম নির্দেশে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি কলকাতা হাইকোর্ট। আর হাইকোর্টে সিবিআই রিপোর্ট দিতেই সেই ফাইল খুলতেই কিন্তু তোলপাড় চক্ষু ছানা ভরা প্রধান বিচারপতির, কারণ সিবিআইকে সাহায্য করছে না রাজ্য সরকার, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। সিবিআইয়ের তদন্ত সঠিক পথেই এগোচ্ছে রিপোর্ট দেখে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। তার নির্দেশ, রাজ্যের কাছে যদি কোনো নথি চায় তাহলে তা এক সপ্তাহের মধ্যে সিবিআইকে দিতে হবে, আর যদি না দেয় তাহলে আদালত অবমাননা বলে ধরে নেওয়া হবে, রুল ইস্যু করা হবে, এমনই কিন্তু হুঁশিয়ারি প্রধান বিচারপতির। আদালতের নির্দেশ, তদন্তে অগ্রগতি সংক্রান্ত পরবর্তী রিপোর্ট জমা দিতে হবে তেরোই জুন। এছাড়াও এদিন আদালতের তরফে এই মামলায় জাতীয় মানবাধিকার কমিশনকে যুক্ত করেছে। জমির রেকর্ড নিয়ে রাজ্যের বিরুদ্ধে কিছু অসহযোগিতার অভিযোগ করা হয়েছে সিবিআই রিপোর্টে। আদালত আশা করে এ ব্যাপারে রাজ্য প্রয়োজনীয় সহযোগিতা করবে। যেহেতু সুপ্রিম কোর্টের কোনো স্থগিতাদেশ নেই, তাই কলকাতা হাইকোর্টের নির্দেশ যথাযথভাবে মানতে হবে জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি। একই সঙ্গে রাজ্যের ভূমিকায় প্রশ্ন তুলে দিয়েছেন আদালত। সিসিটিভি এবং এলইডি লাগানো হয়েছে কিনা তা নিয়ে কোনো রিপোর্ট দেয়নি রাজ্য। তাহলে এটা ধরে নিতে হবে যে রাজ্য এই নির্দেশ পালন করেনি এবং রাজ্য যদি এটা না করে তাহলে কলকাতা হাইকোর্ট আদালত অবমাননার অভিযোগে উপযুক্ত পদক্ষেপ করতে পারে, হুঁশিয়ারি প্রধান বিচারপতির। যত দ্রুত সম্ভব সিসিটিভি এবং এলইডি আলো লাগানোর ব্যবস্থা করতে হবে রাজ্যকে, নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি।
এদিন সন্দেশখালীর বাসিন্দাদের তরফে আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল তিনি কিন্তু আরও বলেন, ধর্ষণের ঘটনা যেন সিবিআইয়ের কাছে কোনো এফআইআর দায়ের করা না হয়, এই বলে মহিলাদের হুমকি দেওয়া হচ্ছে। অর্থাৎ যে সমস্ত মহিলারা ধর্ষিতা হয়েছিলেন তারা যেন সিবিআইয়ের কাছে কোনো অভিযোগ না করে, এমনই কিন্তু হুমকি আসছে। সেই সময় প্রধান বিচারপতি বলেন, মানুষের মনে আস্থা বাড়ানোর জন্য সিবিআইকে পদক্ষেপ করতে হবে, নিরাপত্তার বিষয়টিও মাথায় রাখতে হবে সিবিআইকে। প্রধান বিচারপতি আরও বলেন, মহিলাদের ভয় দূর করার জন্য মহিলা আধিকারিককে নিযুক্ত করতে পারবে সিবিআই। বুধবারও সন্দেশখালীতে যায় সিবিআইয়ের একটি দল। তারা সন্দেশখালী সরবেড়িয়া শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের বাড়িতে যায়। সেখানে গিয়ে ডাকাডাকি করলেও সাড়া মেলেনি। এরপর সিরাজের তালাবন্ধ বাড়ির সামনে নোটিশ সেঁটে দেন সিবিআই আধিকারিকরা। সূত্রের খবর, তেসরা মে শুক্রবার শেখ সিরাজকে নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে হাজিরা দিতে হবে, এমনই নির্দেশ দেওয়া হয়েছে। দিন কয়েক আগে সিবিআই আধিকারিকরা সন্দেশখালীতে তল্লাশি অভিযানে গিয়েছিলেন। সেদিন এলাকায় শেখ শাহজাহানের ঘনিষ্ঠ বলে পরিচিত টোটো চালক আবু তালেব মোল্লার বাড়িতে হানা দিয়ে বেশ কিছু দেশি বিদেশি অস্ত্র উদ্ধার করে সিবিআই এবং এনএসজি। দু হাজার চোদ্দো এর মার্চের পাঁচ তারিখে সন্দেশখালী ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। পরবর্তী সময়ে সন্দেশখালী সব মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট। এর মধ্যে রয়েছে জোর করে টাকা আদায়, জমি দখল, যৌন নির্যাতনের মতো অভিযোগও। হাইকোর্টের সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে মমতা ব্যানার্জির সরকার। কিন্তু সুপ্রিম কোর্টও প্রাথমিক শুনানিতে বড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। প্রধান বিচারপতির নির্দেশে কোনো হস্তক্ষেপ করবে না সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই কিন্তু আজ একেবারে কলকাতা হাইকোর্টে সন্দেশখালী মামলায় চরম নির্দেশে রাজ্যকে চিৎপাত করেই ছাড়লেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য যদি হাইকোর্টের নির্দেশ না মানে তাহলে হাইকোর্ট চরম পদক্ষেপ নেবে, আদালত অবমাননার রুল জারি করবে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।